কেমন ছিল মুভি?
মুভি আমি দেখেছি তান্ডব, Excellent excellent.
হ্যাঁ, কেমন ছিল? Excellent.
Hopefully মনে হয় নেক্সট তান্ডব টুতে হয়তো আমরা সিয়াম, নিশো আরো সাকিবের আরো একসাথে সিনও পাবো।
তাই কার অভিনয় বেশি ভালো ছিল?
ভালো লাগছে। তিনজনই, কারণ তিনজনই তো তিন টাইপের, তো তিনজনের মানে তিনজনের ক্যারেক্টারই খুব ভালো লাগছে।
না, দুইজন তো কেমিও দিছে আর একজন তো মেইন ক্যারেক্টার।
হ্যাঁ এক্স্যাক্টলি, মুভিটা তো শাকিব খানের, কিন্তু বাকি দুজনেরও ক্যামিও খুব ভালো ছিল। তো ওভারঅল মুভি আসলে খুব ভালো ছিল।
আচ্ছা, অনেকে বলে যে এই মুভিটা পুরোটা হিন্দি বলিউডের চার পাঁচটা মুভির থেকে একটু একটু আইনা, এই মুভির একটু ওই মুভির একটু এরকম আইনা পুরো একটা মানে মুভি বানাই ফেলাইছে একটা মুভি। এটা কি আপনি কিভাবে দেখতেছেন?
আসলে আমার কাছেও মনে হয়েছে, যেমন শাহরুখ খানের একটা মুভি, ইভেন আমার হলিউডের, হলিউড না,
জওয়ান মুভির, অক্ষয় কুমারের একটা মুভির।
ওই যে মানি হাইস্ট, মানি হাইস্টেরও কিছু আমার কাছে মনে হয়েছে।
হ্যাঁ
তারপর অ্যানিমেলের কিছু পার্ট, যেমন সিয়ামের যে এই যে লুকটা আমার কাছে মনে হয়েছে অ্যানিমেলের সাথে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো হ্যাঁ, বাট ওভারঅল সত্যি কথা বাংলাদেশের মুভি অনেক অনেক ভালো করছে। হয়তো এটা ওটা এখন ইন্ডিয়াও তো বলিউডও তো কপি করে, তামিল মুভি তো বলিউডও কপি করে, বাট কপি করলেই যে এটা ভালো হবে তা তো না, বাট অনেক ভালো হচ্ছে।
আচ্ছা, নিশোর পাটটা নাকি গেট আপটা নিছে পুষ্পর থেকে আর রোলেক্সের থেকে নিয়ে,
না, নিশোটা তো আসলে সুরঙ্গের ওর গেট আপটাই ওটা, সুরঙ্গের ওই লুকটাই তো নিশোর ওটা ছিল।
না ওই যে হাতে চুড়ি টুড়ি আংটি টাংটি পড়ছে এগুলা।
এখন এখন সুরঙ্গের যে নিশো মাসুদ, ওর তো লুকটাই ওরকম অনেকটা ছিল। এখন যত এক্সপার্ট হয়, এক্সপিরিয়েন্স হয় একটা ক্রিমিনাল, তার তো জিনিসটা আরো একটু লুকটা এনহ্যান্স করবে।
তো আপনাদেরকে আপনাদের কাছে ভালো লাগছে?
আমার কাছে অনেক, আমাদের সবার কাছে অনেক ভালো লাগছে।
আপু আপনি একটু বলেন, আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো ছিল মুভি, অনেক এনজয় করছি।
আপনার কাছে কার অভিনয় সবচাইতে বেশি ভালো লাগছে?
অবভিয়াসলি এখানে তো সাকিব খানের জন্যই অ্যাকচুয়ালি সবাই এটা দেখতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কার কার অভিনয়টা বলছিলেন?
হুম, সবার অভিনয় ভালো ছিল, লাইক সাকিব খানের অভিনয় ভালো ছিল, দেন সিয়ামের অভিনয় অনেক ভালো ছিল।
দাঁড়ান, পাশে একটু দাঁড়ান, পাশে একটু দাঁড়ান। সিএম এর অভিনয় ভালো ছিল, সিএম এর যতটুকু করছে। আচ্ছা, সিএম এর ব্যাপারে এক আপু বলে গেল যে সিয়াম জঙ্গলি মুভিতে পুরো মুভিটা হিরো ছিল, জঙ্গলি মুভিতে যতটা ভালো অভিনয় করছে তার চাইতে ও এখানে যতটুকু অভিনয় করছে পুরো মুভির চাইতে এখানে ভালো করছে।
এটা এক একটা মুভির উপর ডিপেন্ড করে। আমার অ্যাকচুয়ালি জঙ্গলি মুভিটা দেখা হয় নাই, তাই আমি বলতে পারছি না।
এটা দেখা হয় না, না
আমি জঙ্গলি দেখেছি তো আমার কাছে মনে হয়েছে জঙ্গলি মুভিটা তো আসলে ওকে বেস করে, ও হচ্ছে হিরো ছিল ওখানে, ও মেইন ক্যারেক্টার ছিল, কিন্তু ওটা ওটাও ভালো হয়েছে।
হুম হুম
ওর এখানে ক্যামিও ভালো হয়েছে, মানে একটা এতটুকু একটা স্ক্রিন টাইমে যতটুকু নিজের পারফরমেন্স ভালো করা যায়, বেস্ট পারফরমেন্স, এবং প্রত্যেকটা ক্যারেক্টার আমার মনে হয় ভালো হয়েছে। আর সাবিলা নূরেরও ফার্স্ট মুভিতে ডেবিউ মুভি হিসেবেও ভালো করেছে, ভালো করেছে।
ভালো করছে না। আচ্ছা
আমার তো জয়া আহসানের পার্টটাও খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলতেছে যে একটা ইউনিভার্স তৈরি করার চেষ্টা করতেছে, আসলে কি মুভিতে এরকম কিছু দেখেছেন? রায়হান রাফি যেমন বলিউডে বা হলিউডে ইউনিভার্স তৈরি করে, রায়হান রাফি এই যে তুফান বা এই তান্ডব বা আরো এই মুভিতে নাকি অনেকগুলো ক্যামিওর মাধ্যমে একটা ইউনিভার্স তৈরি করার কোনো একটা প্ল্যান।
আচ্ছা ওটা হ্যাঁ, তা বলা যায়, বাট আসলে এক একজন এক একটা স্টাইল থাকে। আমার কাছে মনে হয় রায়হান রাফি যেমন সুরঙ্গ খুব ভালো মুভি একদম ছিল, মানে সুরঙ্গ দেখেই তো রায়হান রাফিকে আমি যেমন রায়হান রাফিকে ওভাবেই চিনি সুরঙ্গ দিয়ে, তো এটাও হ্যাঁ, তো বিভিন্ন রকম উনি কিন্তু অনেক অভিনেতাকে এখানে একসাথে করেছে, হ্যাঁ ঠিক আছে, বাট ইউনিভার্স তৈরি করাটা আমি জানি না আসলে কতটুকু ঠিক। মুভির হয়তো ক্যারেক্টারের প্রয়োজনে আমার বিভিন্ন ক্যারেক্টারকে আনতেই হবে, অভিনেতাকে ইনভলভ করতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you আপু।